2026 অনূর্ধ্ব-19 বিশ্বকাপের ফাইনালে ভারত যে ইতিহাস গড়েছে, তার প্রতিধ্বনি এখন শোনা যাচ্ছে সীমান্ত ছাড়িয়ে খোদ পাকিস্তানেও। ভারতের 411 রানের পাহাড় আর বৈভব সূর্যবংশীর 175 রানের বিধ্বংসী ইনিংস দেখে রীতিমতো ভড়কে গেছেন পাকিস্তানি কিংবদন্তিরা। শোয়েব আক্তার থেকে শুরু করে ওয়াসিম আকরাম সবাই এক বাক্যে স্বীকার করছেন যে ভারতীয় ক্রিকেটের সিস্টেম এখন বাকি বিশ্বের চেয়ে 10 বছর এগিয়ে। আজ আমরা জানাবো কিভাবে বৈভবের ব্যাটিং পাকিস্তানি গ্রেটদের ঘুম কেড়ে নিয়েছে। হারারের মাঠে ইংল্যান্ডের বোলারদের তুলাধনা করে বৈভব যখন 175 রান করলেন, তখন পাকিস্তানের রাওয়ালপিন্ডি এক্সপ্রেস শোয়েব আক্তার নিজের আসন ছেড়ে লাফিয়ে ওঠেন। ওয়াসিম আকরাম, রমিজ রাজা এবং মিসবাউল হক সবার মনে এখন একটাই প্রশ্ন, ভারত এত প্রতিভাবান ক্রিকেটার পায় কোথায়? 411 রান কোনো সাধারণ স্কোর নয়, এটি ছিল প্রতিপক্ষের জন্য এক মহাপ্রলয়। পাকিস্তানি বিশেষজ্ঞরা এখন এই জয়কে পুরো বিশ্বের জন্য বিপদ সংকেত হিসেবে দেখছেন। শোয়েব আক্তার নিজের ইউটিউব চ্যানেলে এসে রীতিমতো বিস্ফোরণ ঘটিয়েছেন। তিনি বলেন, ভাই, আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। একটা 14-15 বছরের বাচ্চা ইংল্যান্ডের 6 ফুটের বোলারদের এভাবে মারছে যেন ওরা স্কুলের ছোট বাচ্চা। বৈভব কোনো সাধারণ মানুষ নয়, ও একটা মনস্টার। আমাদের পাকিস্তানে শুধু প্রতিভার গল্প হয়, কিন্তু ভারত বাস্তব দেখিয়ে দিচ্ছে। বৈভব সূর্যবংশী আগামী দিনের বিরাট কোহলি, লিখে রাখুন। শোয়েব আরও ক্ষোভ ঝাড়েন পিসিবির ওপর ভারতের শক্তিশালী সিস্টেমের প্রশংসা করতে গিয়ে। অন্যদিকে সুইংয়ের সুলতান ওয়াসিম আকরাম বৈভবের ব্যাটিং টেকনিক দেখে মুগ্ধ। তিনি একটি টিভি শোতে বলেন, 88 বলে 175 রান করা শুধু শক্তির কাজ নয়, এটি টেকনিকের খেলা। বৈভবের হেড পজিশন আর ব্যালেন্স একদম নিখুঁত ছিল। এত কম বয়সে এমন পরিপক্কতা আমি শুধু সচিন টেন্ডুলকারের মধ্যেই দেখেছি। আমি যদি আজ বল করতাম, আমাকেও বৈভবের সামনে বিপদে পড়তে হতো। ওয়াসিম মনে করেন, ভারতের সিস্টেম 15 বছরের বাচ্চার মধ্যেও ইন্টারন্যাশনাল লেভেলের আত্মবিশ্বাস তৈরি করে দিচ্ছে। রমিজ রাজা, যিনি সাধারণত ভারতের সমালোচনা করেন, তিনিও এবার মাথা নত করেছেন। তিনি বলেন, ভারত আমাদের আয়না দেখিয়ে দিয়েছে। আমরা 1990 সালের ক্রিকেট খেলছি আর ভারত 2030 সালের। বৈভবের এই ইনিংস আমাদের জন্য ওয়েক আপ কল। সাবেক অধিনায়ক মিসবাউল হক প্রশংসা করেছেন ভারতের মানসিকতার। তার মতে, রাহুল দ্রাবিড় ও ভিভিএস লক্ষ্মণ যে পরিকাঠামো তৈরি করেছেন, তার ফলেই আজ ভারত একটি ট্যালেন্ট তৈরির মেশিনে পরিণত হয়েছে। বন্ধুরা, যখন চিরপ্রতিদ্বন্দ্বী দেশের কিংবদন্তিরা আপনার প্রশংসা করে, তখন বুঝে নিতে হবে আপনি বিশেষ কিছু করেছেন। বৈভব সূর্যবংশী শুধু রান করেননি, তিনি বিশ্ব ক্রিকেটে ভারতের একচ্ছত্র আধিপত্যের প্রমাণ দিয়েছেন। আপনাদের কি মনে হয়, বৈভব কি সচিন বা বিরাটের সব রেকর্ড ভেঙে দিতে পারবেন? শোয়েব আক্তারের মনস্টার মন্তব্য নিয়ে আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। ক্রিকেটের সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ।